আপনারা জানেন, এই এলাকার ধুলোবালিতে আমি বড় হয়েছি। আমি আপনাদের এই এলাকার ছাত্র ছাত্রীরা সহ আমরা মতলব কলেজে লেখাপড়া করেছি। সেখানে সুখে দুঃখে বিপদে আপদে এই এলাকার মানুষের কল্যাণের জন্য কাজ করেছি। জনপ্রতিনিধি হিসেবে এই এলাকার সেবা করার চেষ্টা করেছি। কিন্তু দুর্ভাগ্যবশত এই এলাকার জনপ্রতিনিধি না হওয়ার কারণে, বিশেষ করে মেম্বার অফ পার্লামেন্টে যারা গিয়েছেন, আমাদের ভোটে নির্বাচিত হয়েছেন, কিন্তু ওনারা আমাদের প্রতি বিমাতা সুলভ আচরণ করেছেন। অতীতে আমরা এটা দেখেছি। এই আমাদের এই এলাকার আপনাদের যদি অতীতের কথা মনে পড়ে, আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই। আমরা যদি ঢাকা যেতাম তাহলে আমাদের রাস্তা ছিল একমাত্র বাবুরহাট হয়ে কুমিল্লা হয়ে আমরা তখন ঢাকায় যেতাম। তারপরে কিছুটা আমরা সেই রাস্তার বাদ দিয়ে আমরা সাচারের দক্ষিণ দিয়ে আমাদের এই মাঝিকাছা হয়ে আলিয়ারা হয়ে এই এলাকায় আমরা আসতাম গাড়ি দিয়ে। তারপরে আমাদের সেই সুপ্ত বাসনা, আমরা এই নায়েরগাঁয়ের যে বাইপাস সড়কটি নায়েরগাঁও থেকে যেটা আমাদের দাউদকান্দির নৈয়ার পর্যন্ত লেগেছে, এই রাস্তাটি হওয়ার পরে আজকে আমরা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতে পারি। এই রাস্তার পিছনে দীর্ঘ ইতিহাস। আমাকে 1991 সালে আমাদের ইউনিয়নের কাস্টমসের কালেক্টর ছিলেন মাহবুবুর রহমান সাহেব, একটি কাগজ, একটি ম্যাপ আমাকে দিলেন। তিনি বললেন যে এই রাস্তাটি যদি এভাবে হয়, কারণ আমি শৈশবে গৌরীপুর স্কুলে লেখাপড়া করেছি, গৌরীপুর আমার বাবার চাকরির সুবাদে গৌরীপুর স্কুল থেকে আমি এসএসসি পাশ করেছি, সুতরাং এই রাস্তার বিষয়টি আমি জানতাম। কিন্তু তখন আমাদের ধারণা ছিল রাস্তাটি হবে পীতাম্বরদি দিয়ে। পরে যখন দেখলাম এই অ্যালাইনমেন্টের মধ্যে আছে, এটা এই কাউয়াদি হয়ে হবে, সেই ক্ষেত্রে আমি স্বীকার করতে চাই যে আমাদের একজন এই মতলব দক্ষিণের ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম সাহেব ছিলেন, তিনি ছিলেন কুমিল্লার অতিরিক্ত প্রধান প্রকৌশলী। ওনার সহযোগিতায় মরহুম চেয়ারম্যান, আমাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোশাররফ হোসেন তালুকদার এবং আমি নায়েরগাঁও উত্তরের চেয়ারম্যান হিসেবে আমরা আন্তরিকভাবে সহযোগিতা করে এলাকাবাসীর সহযোগিতায় আমরা নায়েরগাঁও বাজারের ভিতর দিয়ে একটি রাস্তা করেছিলাম, যেটা বর্তমান রাস্তার একটু পশ্চিম দিকে। সেটা করার পরে ধীরে ধীরে এই রাস্তা হলো। আজকে আমরা মতলবে, আমরা ঢাকায় কিছুক্ষণ পরে ইনশাল্লাহ রওনা দেব। আজকে এই রাস্তাটি হয়েছে।
ভাই, আপনারা একটু পিছিয়ে যান, আপনারা একটু পিছিয়ে যান।
সুন্দর হইব।
ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে?
সবাই বলো, এক দাবে, যোগ্য নেতা, যোগ্য ব্যক্তি, সবার প্রিয়, সবার ভাই, ধানের শীষে, প্রতীক প্রিয়, এক দাবে, এক সুরে, সবাই বলো, দিতে হবে, ভোট হবে, দক্ষিণে, উত্তরে, সবাই বলো, এক নাম, রাজপথের প্রিয় ভাই, প্রিয় ভাই, প্রিয় বোন, মা বোন, সবাইকে প্রিয় ভাই, শুকুর ভাই।
শুকুর ভাই।